এই মুহূর্তের বড় খবর, জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে অবশেষে মুখ খুললেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। পঞ্চায়েত নির্বাচনের পর এই প্রথমবার হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন প্রসঙ্গে প্রকাশ্যে বক্তব্য রাখলেন বিধায়ক সুজাম। কংগ্রেসের বোর্ড গঠনে বিধায়ক সুজাম ও তার সমর্থিত নির্দল সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়ার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে কি বললেন বিধায়ক সুজাম? এছাড়া বোর্ড গঠনের পর তার বিরুদ্ধে সতীর্থ বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং রাইজর দলের নেতা জহিরুদ্দিনের মন্তব্যের জবাবে কি প্রতিক্রিয়া জানালেন বিধায়ক সুজাম? প্রথমে শুনে নিন কংগ্রেসের বোর্ড গঠন হওয়ার পর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও জহিরুদ্দিনের মন্তব্যের একটি সংক্ষিপ্ত ক্লিপ।
নিন্দা জানাইতরা, অত নির্লজ্জ, বেহায়া, বেশরম। পয়সা খাইয়া গুয়াহাটিত বইয়া এক মাস থাকি টাকা খাইয়া হনো, তুই কি ওর?
কোনো নাটক দিলে লাভ হইতো নাই। হাইলাকান্দির গাদ্দার তাইন আর তান বড় গাদ্দার সুজাম সবে চিহ্নিত করছেন।
এবার শুনে নিন বোর্ড গঠন নিয়ে দিলওয়ার ও তার বিরুদ্ধে ওঠা মন্তব্য ও অভিযোগের জবাবে কি বললেন বিধায়ক সুজাম।
যখন আমার সঙ্গে যোগাযোগ করে আমার গুয়াহাটিতে আসলেন দুই তিন দিন পূর্বে, আমার কাছে ওদের ফটো আছে। মান্না ভাই, কবির ভাই, আমি একসঙ্গে আমার এই রুমে বসে যে আলোচনা হয়েছে, ওনারা আমাকে অনুরোধ করেছেন নির্দল হিসাবে মান্না খানকে আপনি সমর্থন করেন, দিলওয়ারকেও বলেন আমাদের সঙ্গে থাকার জন্য। আমি বলছি হান্ড্রেড টাইমস। আমি দিলওয়ারকেও ফোনে বলেছি, দিলওয়ার আসার কথা ছিল, একটু লেট হয়েছে, ওনারা চলে গেছেন। আমাকে তারপরে যোগাযোগ করলেন আমাদের বাসস্ট্যান্ডের হুজুর সালিমুল হক সাহেব, ওনার সঙ্গে টেলিফোনে আপনি একবার খুলে বলে দেন যে মান্না ভাই নির্দল, ওনাকে যদি দল থেকে নির্বাচিত করা হয় তাহলে দিলওয়ার ভাইও ভোট দিবে, আপনিও সঙ্গে থাকবেন। আমি হুজুরকে বারে বারে টেলিফোনে বলেছি, হুজুর আমি আইডিএফ দলের বিধায়ক, আমি কংগ্রেসকে সমর্থন করতে পারবো না, আমি বিজেপিকে সমর্থন করতে পারবো না, মাত্র মান্না খানকে যদি প্রার্থী করা হয় দিলওয়ারও ওকে ভোট দিবে, আর মান্না ভাই জয়ী হলে সবচেয়ে বেশি খুশি আমি, আমার সমষ্টির জেলা পরিষদ, আমার এরিয়ার উন্নতি একটু বেশি হবে। জেলাবাসীরও যেটা সেন্টিমেন্ট যে পাঁচজন বিজেপি বিরোধী নির্বাচিত হয়েছেন, যদিও তিনজন কংগ্রেসের, দুইজন নির্দলের, কিন্তু এআইইউডিএফ এর কেউ জয়ী হয়নি। তার জন্য আমি মিডিয়ায় কোনো কথা কোনোদিন বলিনি যে আমার দলের এক সদস্য নাই, একজন মাত্র আমার সমর্থনে নির্বাচিত হয়েছে। আমি উনাকে যেভাবে বিজেপি বিরোধী বডি গঠন করা যায় সেইভাবে আমি উনাকে সুপরামর্শ দিব। আজকে আটজন সদস্যর ভোট হয়েছে। বাসস্ট্যান্ডের হুজুর সাহেব জানেন গত করল ফোনে আমি কি কথা বলেছিলাম, আমার কথার উপর ভিত্তি করে শেষ পর্যন্ত মান্না খানের প্রার্থী করা হয়েছে। আজকে আটজন ভোটাধিকার প্রয়োগ করেছে, ষাট জনের তিনজনের ভিডিও ভাইরাল হয়েছে ভোটারের, একজনের ভিডিও স্পষ্ট নয়। আমি জানি না আল্লাহ ছাড়া কে কাকে ভোট দিয়েছে।
চারটা চারটা সমান সমান হয়েছে, লটারি হয়েছে, লটারির মাধ্যমে মান্না খানের স্ত্রী ফাতিমা বেগম জয়ী হয়েছেন। কিন্তু বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে আমার এক বিধায়কও, যিনি আইনসভার সদস্য, কিন্তু ভাষার কোনো লাগাম নেই, সঙ্গের একজন বিধায়ককে কিভাবে অপদস্থ করতেছেন। উনি কোন দলের বিধায়ক, উনি বর্তমানে কোন দলে আছেন, কার সমর্থনে আছেন? আজকে রাজ্যের দলের কিছু নেতা কথা বলতেছেন, আজকে আলগাপুর ব্লক কার কারণে বিজেপির হাতে চলে গেছে? রাজ্যের দলের দুই তিনজন বিজেপি এজিবিতে যোগদান করে আজকে আলগাপুর ব্লক গঠন হয়েছে। আজকে এই রাজ্যের দলের নেতারা আলগাপুর ব্লকের কথা একটি কথাও বলে না, বারে বারে বিধায়ক সুজামুদ্দিনের কথা বলে। হ্যাঁ, দিলওয়ার হোসেনকে আমি সমর্থন দিয়েছি, এখনো বলছি দিলওয়ার হোসেনের উপরে তদন্ত করা হোক, দিলওয়ার হোসেনের ভুল ত্রুটি কি আছে। যে চারটা ভোট ভিডিও বাইর হয়েছে, প্রশাসন মোবাইল এলাও করেছে, প্রত্যেকে প্রত্যেকের ভোট মোবাইলে রেকর্ডিং করে ভাইরাল করেছে, তার মধ্যে কি ত্রুটি আছে, কার কি ভুল আছে, আমি হাইলাকান্দি জনসাধারণের সবাইকে বলছি আপনারা তদন্ত করে যে দোষী হয় তাকে শাস্তি দেন। আর অযথা রাজনৈতিকভাবে আমাকে হে প্রতিপন্ন করার জন্য এই সমস্ত করবেন না। তাই আমার সমষ্টির বিশেষ করে কাটলিছড়ার জনসাধারণকে আমি একটি বার্তা দিতেছি, আপনারা ভোট দিয়ে আমাকে বিধায়ক নির্বাচিত করেছেন, আমি আপনাদের স্বার্থে কাজ করতেছি। আর পঞ্চায়েত রাজনীতিতে কি হয় কি না আপনারা জানেন। আজকে ডেলিমিটেশনে আমাদের কি অবস্থা হয়েছে, আজকে উচ্ছেদে কি অবস্থা চলতেছে। আমি এক মাস থেকে গুয়াহাটিতে বসে আছি যে হাইলাকান্দি জেলার তিনটি সমষ্টির মধ্যে হাইলাকান্দি আলগাপুরে কোনো ফরেস্ট এরিয়া নাই, কোনো এনসি ভিলেজ নাই, কোনো খাসল্যান্ড এত বেশি নাই। সমগ্র আমার কাটলিছড়া সমষ্টিতে আমার সাড়ে নয় বছর চলে গেছে, ছয় মাস বাকি আছে। আমি এইগুলা নিয়ে ফাইট করতেছি, কিভাবে উচ্ছেদে কে রোকা যায়, উচ্ছেদ প্রতিরোধ করা যায়, তার প্রচেষ্টা করে যাচ্ছি। ছাব্বিশে ভোট আসবে, কে কাকে ভোট দিবে, বিধায়ক আল্লাহ কাকে নির্বাচিত করবে সেটা অন্য কথা। কিন্তু বর্তমানে আমি আমার সমষ্টির একটা দায়িত্বে আছি বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য। আমি মান্নাবাই স্ত্রী ফাতিমা বেগম জয়ী হয়েছেন, আমি আপনাদের মাধ্যমে আমার শুভেচ্ছা ধন্যবাদ সবাই জানাচ্ছি যে অন্ততপক্ষে আমরা একত্রিত হয়ে উন্নয়নের ক্ষেত্রে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখে কিভাবে এরিয়া জেলার উন্নতি করা যায় সেদিকে নজর দেই। আর আজকে আমি দুই তিনটা ভিডিওতে দেখেছি আমার প্রয়াত পিতা তজমুল আলী লস্করকেও গালিগালাজ করা হচ্ছে, যিনি আমি বিধায়ক ষোলোতে হওয়ার বারো দিন আগে উনি মারা গিয়েছেন। আজকে উনার ব্যাপারে যেভাবে অপপ্রচার করা হচ্ছে, যেভাবে গালিগালাজ করা হচ্ছে, কথা বলার ভদ্রতা আছে, কিন্তু আমি বিধায়ক আলগাপুরের যা তা বলবো তা তা শুনে নিব, এইগুলা কথা বলবেন না, জীবনেও আমার মুখ থেকে এই সময় এই সমস্ত ভাষা আসবে না ইনশাল্লাহ। আল্লাহর নাম নিয়ে বলছি, ছাব্বিশের লড়াই যেটা হওয়ার হবে, কাটলিছড়া আলগাপুর কাটলিছড়া সমষ্টির জনসাধারণ নির্বাচিত করবেন, যাকে নির্বাচিত করবেন উনি বিধায়কের দায়িত্ব পালন করবেন।